আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ 16ই ফেব্রুয়ারি রোজ রবিবার। আজকে বরিশাল থেকে দুটি লঞ্চ ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। প্রথম ট্রিপে থাকবে শুভরাজ 9 এবং দ্বিতীয় ট্রিপে থাকবে শুভরাজ 7 লঞ্চ। তো লঞ্চ দুটি এই মুহূর্তে বরিশাল ঘাটেই রয়েছে, দেখতে পাচ্ছেন। আর ইতোমধ্যেই কিন্তু অনেক যাত্রীদের লঞ্চ ঘাটে আসতে দেখা যাচ্ছে। এখন সময় বিকাল 5টা বেজে 30 মিনিট। আর দেখতে পাচ্ছেন এখনো কিন্তু লঞ্চ স্টাফরা কিন্তু যাত্রীদের ডাকাডাকি করছেন। আজকে প্রথম ট্রিপে বরিশাল থেকে ছেড়ে যাবে শুভরাজ 9 এবং লঞ্চটি কিন্তু ছাড়বে রাত 9টার দিকে। এবং দ্বিতীয় ট্রিপে ছেড়ে যাবে সুরভি 7, যেটা কিন্তু শুভরাজ 9 লঞ্চ ছেড়ে যাওয়ার পরপরই ছেড়ে যাবে। আপনারা যদি আজকে কেউ ঢাকা যেতে চান অবশ্যই রাত 9টার পূর্বে লঞ্চ ঘাটে এসে উপস্থিত হবেন। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বিকাল 5টা বাজে 30 মিনিটের সময় বরিশাল লঞ্চ ঘাট কিন্তু বেশ জমজমাট এবং ভালো পরিমাণ যাত্রী কিন্তু দেখা যাচ্ছে এখনই। তো চলুন আপনাদের আমি শুভরাজ 9 লঞ্চের নিচতলা ডেকটা একটু ঘুরিয়ে দেখাই, এখন পর্যন্ত কি পরিমাণ যাত্রী আছে এই শুভরাজের নিচতলার ডেকে। তো দর্শক দেখতে পাচ্ছেন শুভরাজ 9 আর নিচতলার ডেক এটা, এবং এখানে কিন্তু কার্পেটগুলো বিছিয়ে দেওয়া হয়েছে। এখন সময় 5টা বেজে 35 মিনিট। আর দেখতে পাচ্ছেন এখন পর্যন্ত কিন্তু লঞ্চের ইনডোর লাইটগুলো জ্বালানো হয়নি, তবে সন্ধ্যা নাগাদ কিন্তু এই লাইটগুলো জ্বালিয়ে দেওয়া হবে। এবং রাতের বেলা কিন্তু শুভরাজ 9-এর এই ডেকের অংশটা কিন্তু বেশ লাইটিং দিয়ে চমকপ্রদ দেখায়। আর এখন কিন্তু টুকটাক যাত্রী আসা শুরু করেছে। রাত্র 9টা পর্যন্ত কিন্তু এই ডেক একদম ফুলফিল হয়ে যাবে যাত্রী দিয়ে। তো দেখতে পাচ্ছেন শুভরাজ 9 লঞ্চের নিচতলার ডেক এবং এখন সময় 5টা বেজে 35 মিনিট। তো দর্শক চলুন দেখাই আপনাদের সুরভি 7 আজকের দ্বিতীয় ট্রিপের লঞ্চের নিচতলার ডেকটা ঘুরিয়ে। আজকে বরিশাল থেকে দ্বিতীয় ট্রিপে ছেড়ে যাবে আলোচিত এবং সুপরিচিত শুভরাজ সুরভি 7 লঞ্চ। তো সুরভি 7 লঞ্চের এই মুহূর্তে বিকালবেলার নিচতলার আপনাদের ডেকটা একটু দেখাই, কি অবস্থা আছে সুরভি 7-এর নিচতলার ডেকে এই মুহূর্তে। তো এটাও কিন্তু দেখতে পাচ্ছেন নিচের কার্পেটগুলো কিন্তু বিছিয়ে দেওয়া হয়েছে। আর এখন পর্যন্ত কিন্তু অল্প সংখ্যক যাত্রী এসেছে এখানে। তো দেখতে পাচ্ছেন এই যে নিচের কার্পেটগুলো কিন্তু আসলে বিছিয়ে দেওয়া হয়েছে এবং টুকটাক যাত্রী কিন্তু আসতেছে। আর এটারও কিন্তু নিচতলার ডেকের ডেকোরেশন লাইটিংগুলো কিন্তু ইনডোর লাইটিংগুলো জ্বালানো হয়নি, তবে সন্ধ্যা নাগাদ কিন্তু জ্বালিয়ে দেওয়া হবে। আর এই ডেক কিন্তু এমন থাকবে না, সেটা কিন্তু রাত্র ৯টার পূর্বেই একদম হাউসফুল হয়ে যাবে যাত্রী দিয়ে। তো দেখছেন এই মুহূর্তে সুরভি ৭ লঞ্চের নিচতলা ডেক। এখন সময় ৫টা বেজে ৪০ মিনিট। দর্শক দেখতে পাচ্ছেন আজকের প্রথম ট্রিপের শুভরাজ এবং দ্বিতীয় ট্রিপের সুরভি ৭ লঞ্চ। আর এখন বিকেলবেলা যাত্রীরা কিন্তু এখন পর্যন্ত তেমন একটা আসেনি, তবে আসতে শুরু করেছে। আর এখন কিন্তু লঞ্চ স্টাফরা যাত্রীদের ডাকাডাকি করছে। তো এই ছিল আজকে ১৬ তারিখে বরিশাল লঞ্চঘাট থেকে সুরভি ৭ এবং শুভরাজ ৯ লঞ্চ নিয়ে আপডেট। তো ধন্যবাদ সাথে থাকার জন্য এবং ভিডিওটি দেখার জন্য। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।